লোকসভা নির্বাচনের আগে লোকসভা ভোটে নির্দল প্রার্থী হয়ে ভোট প্রচারে নেমে পড়লেন দেওয়াল লিখনে দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি। তিনি তৃণমূল কর্মীদের নিয়ে দেওয়াল লিখন শুরু করে দিলেন। নির্দল প্রার্থী দেবাশিস ব্যানার্জি জানান, আমি একাকী লড়ব, আমি নির্দলে প্রার্থী ছিলাম। নির্দলে প্রার্থী হয়ে যা ভোট পড়েছিল তার ছিয়ানব্বই শতাংশ ভোট আমি পেয়েছিলাম। তিনি এও বলেন, আমি দেখছি আমি ছাড়া সবাই তৃণমূল। আমার বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী, ওয়ার্ডের মানুষজন, এমনকি বন্ধু বান্ধব, তারা আমাকে ভালোবেসে ভোটটা দেয়। দেওয়াল লিখন নিয়ে বলেন, বিরোধীদের জন্য দেওয়াল আছে, তাদের যখন দরকার হবে নেবে। ওরা তো সারা বছর ধরে রাজনীতি করে না, ভোট আসলে ওরা রাজনীতি করে।
না না, আমি একা কি লড়বো? আমি বলছি যে আমি নির্দলের প্রার্থী ছিলাম। আমি তো নির্দলের প্রার্থী হয়ে যা ভোট পড়েছিল তার ছিয়ানব্বই শতাংশ ভোট পেয়েছিলাম। কিন্তু আমি দেখেছি যে আমি একাই নির্দল। আমার বাড়ির লোক, পাড়ার লোক, ওয়ার্ডের যারা আমার বন্ধু বান্ধব, যাদের সাথে আমি ঘুরি ফিরি আড্ডা মারি, তারা সবাই তো তৃণমূল। ওরা ভালোবেসে তখন আমায় ভোট দিয়েছে, আমি জিতেছি। আর লোকসভা বিধানসভা প্রত্যেকবার স্ট্যাটিস্টিক আছে, আপনাদের কাছে রেজাল্ট আছে, দেখে নিন। প্রত্যেকটা নির্বাচনে এই ওয়ার্ডে সব থেকে হায়েস্ট ভোটে প্রার্থী জেতে সৌগত রায়, ব্রাত্য বসু, যার কথাই বলেন।
নির্বাচন এখনো ঘোষণা হয়নি, তার মধ্যেই বলছেন পঁচানব্বই পার্সেন্ট দেয়াল আপনাদের লেখা নেবেন, তাহলে বিরোধীদের একটু জায়গা দেবেন না?
হ্যাঁ, না না, বিরোধীরা বিরোধীরা থাকবে, বিরোধীদের জন্য তো দেয়াল আছে আরো। তাদের যদি যখন দরকার হবে, তারা তো সারা বছর রাজনীতি করে না, রাজনীতির ময়দানেও থাকে না। এ তো সাইবেরিয়ার পাখির মতন, তারা নির্বাচনের সময় যেমন শীতকালে আসে সাইবেরিয়া থেকে ওই পাখিগুলো, তেমন এই এরা ভোট ডিক্লেয়ার হবে, তারপর এরা হেলতে দুলতে নামতে নামতে ভোট শেষের দিনে হয়তো দু একটা দেয়াল লিখবে।
আবার তৃণমূল দলে আপনি কবে ফিরছেন?
এটা তো আমার কোনো বিষয়ই না, আমি এরম কোনো আমার জানা নেই।
নতুন বলে না, তৃণমূলের একদম জন্মলগ্ন থেকে আমরা যখনই হাওয়াটা উঠতে শুরু করে তখন থেকেই আমরা ময়দানে পুরো নামি, যার জন্যই তো এই পনেরো নম্বর ওয়ার্ডে দেবাশিস বন্দ্যোপাধ্যায় পনেরো নম্বর ওয়ার্ডে পনেরো সালে যখন এখানে সিআইসি হয়ে আর যেতে এখানে কাউন্সিলর, সেই তখন থেকে আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে সবচাইতে হাইস্ট ভোট এবং প্রত্যেকটা নির্বাচন বিধানসভা, লোকসভা, পৌরসভা প্রত্যেকটা নির্বাচনে আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে হাইস্ট ভোট দিই। আমরা এবারও আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলি যে পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে আমরা পনেরো নম্বর ওয়ার্ডে দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে তার নেতৃত্বে তার সহযোগিতায় আমরা আবারও হাইস্ট ভোট দেবো। এবং এই যে প্রচার দেখছেন, সমস্ত প্রচার তৃণমূলের যত কাজ হয় সে নির্দলের প্রার্থী হয়েও এখানকার কাউন্সিলর হয়েও আমাদের তৃণমূলের সমস্ত কাজে তার সহযোগিতা ছাড়া আমরা এক পা এগোতে পারি না এবং আমরা পুরোপুরি সাকসেস হই।
আমার নাম সমীর সরকার, আমি টাউন সভাপতি, এসসি ওবিসি তৃণমূল কংগ্রেস।
এই পনেরো নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর দেবাশিস ব্যানার্জি, উনি নির্দল হতে পারেন, কিন্তু উনি প্রত্যেকটা তৃণমূলের এবং মমতা ব্যানার্জির যত প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্প প্রতিটি মানুষ যেন পায় এবং মানে কোন বাড়িতে কোন প্রকল্প মমতা ব্যানার্জি ঢোকেনি, তৃণমূল কংগ্রেসের প্রকল্প পায়নি, সেটা উনি সব সময় চেষ্টা করে এবং প্রত্যেকজনকে, মেয়েদেরকে, ছেলেদেরকে আগে বলে যে আগে দেখ কোন বাড়ির কে এই প্রকল্পগুলো পায়নি। উনি কিন্তু তৃণমূলের সঙ্গে সারা সময় ছিলেন, আছেন এবং থাকবেন। এটাই হচ্ছে।
লোকসভা ভোটের দামামা বেজে গেছে, আপনারা কতটা প্রস্তুত মহিলা বাহিনী পনেরো নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, আমরা তো পুরো দমে প্রস্তুত এবং আমাদের এই যিনি আছেন কাউন্সিলর, আমাদের যে দেবাশিস ব্যানার্জি, ওনার প্রচেষ্টায় আমরা সবসময় এবং উনি সবসময় অনবদ্য। উনি আমাদেরকে অনেকদিন আগের থেকেই এই প্রচেষ্টায় আমরা এক হয়েছি যে আসছে আগামী দিন যে লোকসভা ভোট, সবাই এক হয়ে আমরা এই ভোটে আমরা তৃণমূল কংগ্রেসকে বিশ্ব বিপুল ভোটে জয়যুক্ত করব। এটা আমরা সবসময় করে এসেছি এবং আমাদের এই পনেরো নম্বর ওয়ার্ড যবে থেকে তৃণমূল কংগ্রেস শুরু হয়েছে, এই পনেরো নম্বর ওয়ার্ড সবসময় এই তৃণমূল কংগ্রেসকে বেশি ভোটে জয়ী করেছে এবং আগামী দিনেও করবে, এই আশা আমরা সবসময় রাখি। এটা আমাদের দেবাশিস ব্যানার্জির নির্দেশ, এইভাবেই আমরা মেনে চলি সবসময় ওনার কথা।
Thank you. আপনার নামটা বলুন।
গীতা দাস।